হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি আঙুর বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এই আঙুর বাগানে এসে আমরা কিন্তু সব পরিদর্শন করছি, আঙুর কিভাবে হয়, আঙুর গাছ কেমন, তাতে কিভাবে ফল ধরে। আসলে এই আঙুরটি কিন্তু বাংলাদেশে ততটা প্রচলিত নয়। এখন মহেশপুর, চৌগাছা, কোটচাঁদপুর এদিকে আঙুরের চাষ কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে। তাই আমরা চলে এসেছি আঙুর বাগানে। আমরা কয়েকজন এসে পরিদর্শন করছি। এই দেখেন আঙুরের ফুল, এটা হচ্ছে আঙুরের ফুল, এখান থেকেই আঙুর হয়। দেখছেন থল থল আঙুর ধরে রয়েছে। এই আঙুরটি কিন্তু এখন অনেক ছোট, কিছুদিন আগে আঙুরটি হয়েছে, এখনো পর্যন্ত এই আঙুর বড় হবে। তারপরে আঙুরটির কালার আসবে হচ্ছে আপনার জামের যে কালারটা, ওই জামের কালারের মতো কালার আসবে। আরও অনেক বড় হবে আঙুরগুলি। আর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন কালো কালো, ওগুলো হচ্ছে আঙুরের চারা। এখানে আঙুরের চারা একটু বেশি কোলেও অনেক চারা দেখলাম অনেক সুন্দরভাবে রয়েছে, সেগুলো অনেক ভালো চারা। আমরা কয়েকজন মিলে আপনারা দেখতে পাচ্ছেন আঙুর বাগান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছে আঙুর কিভাবে ঝুলছে এবং আমরা তা পরিদর্শন করছি। আসলে খুব একটি ভালো পছন্দনীয় ফল, এটিকে বলে সবার প্রিয় ফল। এই আঙুর বাগান এই আঙুর বাগান দেখার জন্য আমরা অনেক দূর থেকে চলে এসেছি কোটচাঁদপুরে। কোটচাঁদপুরে এসে আমরা আঙুর বাগান পরিদর্শন করছি। দেখেন কত সুন্দর আল্লাহর নিয়ামত এই বাগানে রয়েছে। দেখেন এই আঙুর নিয়ে আবার গবেষণা হচ্ছে যে কিভাবে আঙুর চাষ করলে লাভবান হওয়া যায়, কিভাবে তার ভাগ্যের পরিবর্তন হয়, কিভাবে একটি সাফল্যমণ্ডিত হয়। এই আঙুর দেখে দেখে আবার তা পরিদর্শন করে তা আবার বিশ্লেষণ করা হচ্ছে। দেখেন হয়তোবা আপনারা আঙুর খেয়েছেন, আঙুর গাছ দেখেননি, আঙুর কীভাবে হয় সেটি দেখেননি। আর আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো হয়েছে। দেখেন আমাদের আক্তারুল ভাই সেও পরিদর্শন করছে। দেখেন বাগানটা তত বড় না হলেও এই দেখেন এখানে কিন্তু কালার চলে এসেছে, আর কালারগুলোই সে ছেঁড়ার চেষ্টা করছে। দেখেন বসে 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 সে আঙুর খাচ্ছে।
কেমন লাগছে?
আসলে এই আঙুর একটি সুন্দর একটি প্রিয় ফল, যা সবার খেতে ভালো লাগে, সবার প্রিয় একটি ফল এই আঙুর। এখন একটু আঙুরটা টক লাগবেই, কারণ আঙুর এখনও ততটা পরিমাণের সে বড় হয়নি এবং পাকেনি। এখনও আঙুরটা অনেক ছোট এবং আঙুরটা অনেক ফুলও রয়েছে, এই জন্য এখন
এ তো ছাড়লে তো ভাইরাল নাই, এই যে ভাই।
খাইতে অনেকটা টক লাগবে। এরপরে কিন্তু আঙুর অনেক মিষ্টি লাগবে, ভালো লাগবে।